সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। এটিএম কার্ড ছাড়া এসবিআই এটিএম মেশিন থেকে টাকা তুলতে চান? আজ ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে বিনা এটিএম কার্ডে মেশিন থেকে টাকা তোলা যায়। চলুন ভিডিওটি শুরু করি। এটিএম কার্ড ছাড়া টাকা তুলতে প্রথমে ইয়োনো এসবিআই অ্যাপটি ওপেন করুন। এরপর ছয় সংখ্যার এমপিন দিয়ে লগ ইন করুন। ইয়োনো ক্যাশ যে অপশানটি আছে সেটিতে ক্লিক করুন। এই ইয়োনো ক্যাশ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত তোলা যাবে বিনা এটিএম কার্ডে। ইয়োনো ক্যাশের নিচে এটিএম অপশানে ক্লিক করুন। এবার কত টাকা তুলতে চান অ্যামাউন্টের ঘরে দিন, তারপর নেক্সট করুন। আপনার পছন্দ মতো ছয় সংখ্যার একটি পিন তৈরি করুন। এসবিআই এটিএম মেশিন থেকে টাকা তুলতে এই পিনটি দিতে হবে। একবার এই পিন দিয়ে টাকা তুললে এই পিনের ভ্যালিডিটি শেষ। এবার নেক্সট করুন। রিভিউতে আই চিহ্নে ক্লিক করে পিনটি দেখে নিতে পারেন। নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্সে টিক দিয়ে কনফার্ম করুন। চার ঘন্টার মধ্যে এসবিআই এর যে কোনো এটিএম মেশিনে গিয়ে আপনি বিনা এটিএম কার্ডে টাকা তুলতে পারবেন। অ্যামাউন্টে যে টাকা দিয়েছিলেন সেই টাকাই তুলতে পারবেন, তার থেকে কম বা বেশি তুলতে পারবেন না। এবার এসবিআই এটিএম কাউন্টারে আসতে হবে। মেশিনের স্ক্রিনে ইয়োনো ক্যাশ অপশানে টাচ করুন। এসএমএস এর মাধ্যমে যে ট্রানজ্যাকশন নাম্বার পেয়েছেন তা মেশিনের কিপ্যাড থেকে টাইপ করে দিতে হবে। ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে কনফার্ম করুন। ইয়োনোতে যে টাকার পরিমাণ দিয়েছিলেন সেই একই টাকা দিন, তারপর ইয়েস করুন। ইয়োনো ক্যাশে যে পছন্দ মতো ছয় সংখ্যার পিন তৈরি করেছিলেন সেই পিনটি দিন, তারপর কনফার্ম করুন।
একটু অপেক্ষার পর মেশিন থেকে টাকা বেরিয়ে আসবে। টাকাটি নিয়ে নেবেন। ট্রানজ্যাকশন কমপ্লিট দেখাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।